My god, what a colour! ব্ল্যাকের সাথে খুব সুন্দর, এগুলো দুই পাশেই পরতে পারবেন এমন শাল দেখাবো।
এই পাশে এক কাপড়, এ পাশে আরেক কাপড়।
এটা এক পাশ, ওয়াও, প্রত্যেকটা ডিজাইনেরই হিউজ পরিমাণে কালার আছে, করতে পারবেন এগুলো।
এনিওয়্যার।
Simply nice collection, sober colour দেখেছেন?
কি?
এটা দেখেন, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর।
খুব সুন্দর একটা।
কল আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সোনালী পাড়ে। ফিয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে একদম হিউজ পরিমাণে চাইনিজ শাল দেখাবো, ভেলভেট, ভেলভেটের মধ্যে চাইনিজ শাল, তাই না ভাইয়া?
জি,
আর এগুলো দুই পাশেই পরতে পারবেন এমন শাল দেখাবো।
এই পাশে এক কাপড়, এ পাশে আরেক কাপড়।
এটা এক পাশ, ওয়াও, এটা আরেকটা কালার না?
জি, প্রত্যেকটা এরকম হাফ হাফ টাইপ।
প্রত্যেকটাই কিরকম থাকবে? হাফ হাফের মধ্যে, তাই না? টার্কিশ প্রিন্ট বলে, কিন্তু ডিজাইনটা টার্কিশ হলেও ইম্পোর্টেড ফ্রম চায়না, ঠিক আছে?
চায়না। জি,
এই দেখেন, মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালার আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, দুইটা সাইডেই কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
এটা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি।
এটা দেখেন, যারা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না, একটু অন্যরকম পছন্দ করেন, তারা এগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই হিউজ পরিমাণে কালার আছে, একাধিক কালার আছে। আর এগুলো কিন্তু আজকে ভাবতেও পারবেন না, এত কম দামে এই শালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আট আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ Wholesale available.
এটা দেখেন, ওয়াও, সুন্দর কালার।
খুব সুন্দর কালার, চেকিং
এটা দেখেন, চেকের মধ্যে সুন্দর আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু লুকিং লাইকে আপনার হচ্ছে একটু হিজাব হিজাব ভাইব দিবে, হ্যাঁ, কিন্তু এটা যেহেতু ভেলভেটের একটু হচ্ছে ভারী, আপনার কিন্তু শীতও কভার করবে, ঠিক আছে? একটু ফ্যাশনেবল,
প্রত্যেকটা কালার সোবার হবে।
হ্যাঁ, বেড়াতেও যেতে পারবেন, দেখা গেছে অফিস, ভার্সিটি, মানে এনি টাইম এনিওয়্যার করতে পারবেন এগুলো। Simply nice collection. Price থাকবে একদমই কম, আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর, কলকার মধ্যে।
খুব সুন্দর একটা
জাস্ট দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে এই শালগুলো নিতে চাইলে ভিউয়ার্স। এই যে দেখেন কি সোভার কালার, দেখেছেন?
প্রাইস আটশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন, প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখেন, ও মাই গড, এটা বোধহয় একটু বেশি বেশি কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা অনেক ছয়টা কালার আছে।
ছটা কালার দেখালাম।
এটা আবার আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আবার হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে ডিজাইনটা কিন্তু দেখে মনে হচ্ছে আপু ভাইয়া সবাই পরতে পারবে, তাই না? এইরকম ডিজাইনটা দেখেন,
চাইনিজ ডিজাইনগুলোই এমন সবার জন্য আর কি,
এই যে দেখেন, তাও এটা একটু বেশি সিম্পল তো, হালকার মধ্যে, দেখতে অনেক নাইস, অনেক প্রিটি, ফর্মাল, রাইট রাইট, একদম ফর্মাল টাইপের ডিজাইন।
একবারে ফর্মাল ডিজাইন যেটা
ওগুলো তো একটু ফুল ছিল, মেয়েরা ফুল পছন্দ করে। এটা দেখেন, দেখেছেন? আর গিফটের জন্যও নিতে পারেন, যেহেতু এত বেশি রিজনেবলের মধ্যে ইম্পোর্টেড শালগুলো পেয়ে যাচ্ছেন, সো গিফটের জন্যও নিতে পারেন। কোয়ালিটিও বেস্ট পাচ্ছেন, আপনি প্রাইসও একেবারে চিপ পাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো।
ভিউয়ার্স, কোয়ালিটিও সেরা, প্রাইসেও অনেক বেশি চিপ।
এটা হবে আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটা এক পাশ সম্পূর্ণ ডিফারেন্ট।
এটা এক পাশ, এটা হচ্ছে আরেক পাশ, বোথ সাইড ইউজ করতে পারবেন, বোথ সাইড। ওকে, দেখেন প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। Oh my god, what a colour!
এই যে দেখেন,
ব্ল্যাকের সাথে খুব সুন্দর আপনার হচ্ছে ল্যাভেন্ডার টাইপ, পার্পেল টাইপের একটা কালার, জাস্ট অ্যামেজিং, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা হবে ব্ল্যাক। প্রাইস আটশো পঞ্চাশ টাকা হোলসেল অ্যাভেলেবেল।
অনলি আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। সোনালী পাড় থেকে দেখিয়েছি, আপনারা শোরুমে এসে নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন।
অ্যাড্রেস কালার।
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের পাঁচে সাতচল্লিশ সাতচল্লিশ নাম্বার দোকানটা হচ্ছে ভাইয়াদের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।